বিভিন্ন পেজ থেকে তুর্কি সোফা কাভার কিনে প্রতারিত হয়েছেন। কেন প্রতারিত হয়েছেন জানেন? কারণ আপনি এখন পর্যন্ত জানেনই না অরিজিনাল তুর্কি সোফা কাভার কেমন হয়। তো আমরা আপনাকে আজকে দেখাবো অরিজিনাল তুর্কি সোফা কাভার আসলে দেখতে কেমন বা কেমন কোয়ালিটির হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেক পেজ থেকে তো তুর্কি সোফা কাভার কিনলেন, মডার্ন সোফা কাভার থেকে কি তুর্কি সোফা কাভার কিনেছেন? এখনো কেনেননি, তাই তো? আজকের এই ভিডিও থেকে আপনি ডিসাইড করতে পারবেন তুর্কি সোফা কাভার কিনবেন কি কিনবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অরিজিনাল তুর্কি সোফা কাভারের সর্বপ্রথম বৈশিষ্ট্য হচ্ছে তার চকচকে কালার। সোফা কাভারটি আপনি যখন হাতে নেবেন তখনই আপনি বুঝতে পারবেন এটার ভিতরে একটা আলাদা একটা এক্সট্রা চকচকে একটা ভাব রয়েছে। দ্বিতীয়ত, এই তুর্কি সোফা কাভারের একটি লেবেল রয়েছে, যে লেবেলটিতে অবশ্যই তুর্কি সোফা কাভারের ইম্পোর্টার মেহমেদ চেক এবং তুর্কির অবশ্যই একটি লোগো সিম্বল থাকবে, তা দেখে অবশ্যই আপনারা তুর্কি সোফা কাভার কিনবেন। তুর্কি সোফা কাভারের বাবলসগুলো কিন্তু তার সৌন্দর্য। এই বাবলসগুলো আপনি লং লাস্টিং ব্যবহার বা ধোয়ার পরেও একই রকমই থাকবে, কখনো চুপসে যাবে না। আমাদের এই সোফা কাভারটি টু সাইডে স্টিচ হওয়ার কারণে ফিটিং হতে কোনো প্রকার সমস্যা হয় না, হান্ড্রেড পার্সেন্ট ফিটিংয়ের নিশ্চয়তা আপনারা পাচ্ছেন। আমাদের এই সোফা কাভারটি আপনি নর্মাল ওয়াশ করতে পারবেন, কোনো প্রকার রং তো উঠবেই না। সাথে পাচ্ছেন তিন বছরের কালার গ্যারান্টি। কালার নিয়ে আপনি শতভাগ নিশ্চিন্ত থাকতে পারেন। কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া এখনই অর্ডার করতে পারেন আমাদের এই তুর্কি সোফা কাভারটি। আমাদের কাছে অসংখ্য কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার পছন্দ করে আমাদের ইনবক্স করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।